মুহাররম মাসের ১০ তারিখের যে ঘটনাগুলো আমরা জানি যে আমাদের দেশে বা আমাদের এশিয়া অঞ্চলে এবং আরও অনেক দেশ রয়েছে, ইরান সহ, যারা শিয়া অধ্যুষিত এলাকা, তারা এই দিবসগুলো আরও খুব জোরালোভাবে তারা পালন করে থাকে। কিন্তু ইসলাম কতটুকু সমর্থন করে বা আল্লাহর পক্ষ থেকে এ ব্যাপারে কোনো নির্দেশনা আছে কিনা, বা রসুল আমাদেরকে এ ব্যাপারে কোনো নির্দেশনা দিয়েছেন কিনা, এটি আমাদের দেখার বিষয়। আশুরার দিবসে যে কার্যক্রমগুলো চলে আমাদের দেশে বা আমাদের জাতীয় পত্রিকা চ্যানেলে দেখানো হয় যে বিভিন্ন ধরনের মিছিল হচ্ছে বা হায় হোসেন এরকম তারা করছে, এগুলো কি রসুলের কোনো সাহাবা কেরাম করেছে কিনা, রসুলের মৃত্যুর পরে যারা সাহাবিরা জীবিত ছিলেন তারা কখনো করেছেন কিনা, এটি হচ্ছে আমাদের জানার বিষয়। তার রসুল বলেছেন, যেই আমলটি আমি করি নাই প্রমাণিত হবে ওই আমলটি ফাহুয়া রদ্দুন, মানে ফাহুয়া বাতিল, এটা বাতিল হিসেবে গণ্য হবে। ইসলাম পরিপূর্ণ আল্লাহ করেছেন। বিদায় হজের সময় যে আয়াতটি, সর্বশেষ আয়াত নাজিল হয়েছে রসুলের উপরে, সমস্ত সাহাবায়ে কেরাম রসুলের সামনে ছিলেন। তখনও সাহাবায়ে কেরাম জানতেন না যে রসুলের এটি হচ্ছে বিদায় হজ। যখন এই আয়াত নাজিল হলো, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকের দিনে আমি ইসলামকে পরিপূর্ণ করলাম, সুবহানাল্লাহ। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তিনি কান্না শুরু করলেন। এবং বিশেষ করে সূরা নাসর যখন নাজিল হলো, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন বিজয় এবং আল্লাহর সাহায্য পরিপূর্ণভাবে আসবে, তুমি দেখবে ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, মানুষ দলে দলে ইসলামের দিকে প্রবেশ করবে, সুবহানাল্লাহ। সুতরাং তুমি তোমার রবের তাসবিহ করো, প্রশংসা করো। এই সূরা নাজিলের পরে সবাই তো খুশি যে ইসলাম পরিপূর্ণ হয়েছে, কাফের বলতে আর কেউ নাই, সব মুসলমান হয়ে গেছে, আনন্দিত সবাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কান্না শুরু করছেন, কারণ যার জ্ঞান যত বেশি তাকে আল্লাহ বুঝ শক্তি অত বেশি দিয়ে থাকেন। সবাই বললেন, কি আজকে খুশির দিনে, আজকে ইসলাম পরিপূর্ণ করা হয়েছে, এই আয়াত নাজিল করেছেন আল্লাহ, আর তুমি কেন কান্না করতেছ? তিনি বললেন, ইসলাম যেহেতু পরিপূর্ণ হয়েছে নবীর উপরে, কোরআন পরিপূর্ণ সংবিধান হিসাবে আমাদের জন্য এসেছে, রসুল আমাদেরকে সব কিছু বুঝিয়ে দিয়েছেন কিভাবে কি করতে হবে, তার মানে রসুল আর বেশি দিন আমাদের মাঝে থাকবে না, সুবহানাল্লাহ। তাহলে এই ইসলামের মধ্যে কোনো কিছু, আল্লাহ বলছেন মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, আমি কোরআনের মাঝে কোনো কিছু বাদ দেই নাই, মানব জাতির জন্য যা প্রয়োজন সব কিছু বলে দিয়েছি, সুবহানাল্লাহ বলেন।
একদম ব্যক্তিগত থেকে শুরু করে রাষ্ট্রীয় পর্যন্ত যেখানে যা প্রয়োজন সব বলে দিয়েছেন। এজন্য আমাদের সমাজে, আমাদের দেশে বা অন্যান্য দেশে যেগুলো করছে এগুলো আসলে ইসলাম সমর্থিত নয়। আর বিশেষ করে এই যে আশুরার দিনকে বানানো হয়েছে, আমাদের বিভিন্ন পত্রিকায়ও দেখবেন বা খবরে দেখানো হয় যে এটা হচ্ছে একটি শোকের দিবস, শোক দিবস। ইসলামে শোক দিবস বলতে কিছু নাই। যে এই ধরনের অপসংস্কৃতি বা যেটাকে বেদাত বলা হয়, এই বিষয়গুলো সম্পর্কে আমাদের ধারণা থাকতে হবে। এমন কোনো আমল করা যাবে না যেটি আমাদের ভালো আমলকে নষ্ট করে দেবে। আল্লাহ আমাদেরকে সঠিকভাবে জানার তৌফিক দান করুন। তো এই 10ই যে মুহাররম আশুরার যে মূল ঘটনাটা হচ্ছে, এই দিনে মুসা আলাইহিস সালামকে ফেরাউনের হাত থেকে আল্লাহ মুক্ত করেছেন।